ফাইসাল ছুড়া রাখলে মারছিল, কি হলো?
ওই ছোড়া মনে কর এখন চাপ এসছে, না আসলে কি বলবি বল। আমার কাছে আসলে ধর টাকা খারাপ দিনে এক হাজার টাকার মাছ বেচলে চারশো পাঁচশো টাকায় দিয়ে দিই যা।
এগুলো কি মাছ?
এটা আপনার বাঁচা আর বাঁশপাতা দুটোই আছে।
ও, বাচা আর বাঁশপাতা চলছে পদ্মা নদীতে।
এটা বাঁচা গেল, বাঁশপাতা এসছে।
রাজশাহীর টি-বাঁধের নিচে বাছা, বাঁশপাতা, চিংড়ি যা যা পাচ্ছে সব কিছুই ধরা বাছা চলছে। একদম টাটকা মাছ। তাহলে দিনে কেমন হয় তাও?
দিনে খুব কম হয় মাছ,
তা কতটুকু হয় আনুমানিক?
এই দেখা যাচ্ছে এক কেজি দেড় কেজি হাফ কেজি। ভাইরাল করে দেন না, কারেন্ট যেন নিষেধ আছে।
নিচ দে।
আর বড় ট্যাংরাগুলো কখন পাওয়া যায়?
ওটা আপনার বর্ষার সময় পাবেন, পানি যখন বাড়বে তখন পাবেন।
চারিদিকে অন্ধকার, নদীর মাঝে চলছে মাছ ধরা। কতক্ষণ জাল ফেলায় রাখতে হয় ভাই?
আপনার এক আধ ঘন্টা।
মাছটা ছুটে গেছে ভাই, ধরেন
কোনটা এখানে?
ওই দেখেন
থাক না ওটা থাক।
ও
এদিক লাইট মারেন,
খাসি
কাটা মেরে দেয়।
মাছ সবসময় কখন বেশি হয়?
সবাই মনে করবে জাল গাঁথে গেছে গো।
রাখ রাখ, ওই কাটাতে আটকায় আছে।
ও আটকে আছে।
এটা মনে করবে। আচ্ছা করবে, আটকাইছে আরে
এটা কি মাছ?
এটা ফাঁসা।
ফাঁসা, ফাঁসা মাছ চলছে।
কটা বলতে পারছি মাছ?
এই তোর দশ টাকা ওটা,
ওই যে দুঃখ হয়ে গেছে।
এক দেড় কেজি দু কেজি ঠিক নাই, হাফ কেজি। দুদিন তো ধর বাতাসের লেগে মামলা হয়নি, আবহাওয়া খারাপ।
এ জিল্লু মাল দে।
<laughs> জিল্লু মাল দেখে না চলছে।
হ্যাঁ সব জায়গাতে ভাই, কাল টিভার দেখলাম মাথা খারাপ পাবলিকে, এমন এরকম সময় তো চিল্লা চিল্লি, খালি জিল্লু মাল দে, ভাইরাল হয়ে গেল সব। এই পানি ঢালতে হবে না, দেখে আসো, পানি ঢালতে হবে না, দেখে আসো, জিল্লু মাল দেবে, দেখে আসো।
মাছ।
আছে আর
আছে ভাই।
এখন ধরেন জাল তোলা হয়ে যেত যে পানির থাকতো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যখন ধরে টানছি না আপনার পানির থেকে এখানে কষ্ট বেশি হয়,
হ্যাঁ ছোটাতে
ছুটাতে না,
তাহলে
জাল টানতে, জাল টান হয়ে থাকে, টানতে ভাল লাগে।
হুম
কেন ইলিশ মারার সময় দেখলাম না এক বাটায় পঞ্চান্নটা মাছ।
দেখ ভাটায় আমি সাত সাতাত্তরটা পাইছি।
ওরে
এবার ইলিশ মাছটা খুব ভালো লেগেছে মোটামুটি যে কদিন হয়েছে, কিন্তু টাই বাঁচা মাছ ভাই, বাঁচা।
এটা কি বাচ্চা? কাড্ডা মাছের এক রকম নাম।
হ্যাঁ হ্যাঁ না এটা পাঁচ ছ হাত বহ ষাট করলে তোর ওই ফিরলে বাদ দেখলো।
আমার জালে ছোট হয়।
মোটামুটি শেষ হয়ে গেল মনে হয়, না নাই?
হ্যাঁ ভাই জাল মোটামুটি শেষের ভিতরে, আর অল্প কিছু আছে।
এইভাবে চলে প্রতিদিনই এসব জেলেদের জীবনযাপন। প্রতিদিন এক থেকে দেড় কেজি মতন মাছ তারা পায়। এটা অনেকটা ভাগ্যের উপরে, কখন কোন সময় কী হবে হবে এটা বলা যায় না। তারপরে চলছে এইভাবে তাদের প্রতিনিয়ত জেলের জীবন। নেক্সট স্টেপ দেখতে অবশ্যই আমাদের সাথে থাকুন, ফলো করুন।